আজকের প্রথম প্রশ্নটি হলো, বৌদ্ধ সঙ্গীত কোথায় অনুষ্ঠিত হয়? অপশনগুলি হলো A Kashmir, B Paithan, C Pataliputra, D Purushapura. সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো এ কাশ্মীর। দ্বিতীয় প্রশ্নটি হলো, অমিত্রাঘাত শব্দের অর্থ কী? অপশনগুলি হলো এ শত্রু দমনকারী, বি শত্রুর সাথে মিত্রতা, সি শত্রু সংঘাত, ডি কোনোটি নয়। উত্তরটি হবে এ শত্রু দমনকারী। তৃতীয় প্রশ্নটি হলো, চণ্ডাশোক নামে কে পরিচিত ছিলেন? অপশনগুলি হলো A Bindusara, B Ashoka, C Bimbisara, D Chandragupta. উত্তরটি হবে বি অশোক। চতুর্থ প্রশ্নটি হলো, অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেন? অপশনগুলি হলো A Lesson, B Morris, C James Prinsep, D এদের কেউ নন। উত্তরটি হবে সি জেমস প্রিন্সেপ। আজকের শেষ প্রশ্নটি হলো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশনগুলি হলো এ সিমুক, বি গৌতমীপুত্র সাতকর্ণী, সি দ্বিতীয় পুলকেশী, ডি বিম্বিসার। উত্তরটি হবে এ সিমুক। সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।